গত জুলাই আগস্টের গণহত্যার মামলায় awami league সরকারের সাবেক নয় মন্ত্রীসহ তেরো আসামিকে আন্তর্জাতিক অপরাধ Tribunal এ হাজির করা হয়েছে। পরে পর্যায়ক্রমে আদালতের কাজ শেষে Tribunal এর এজলাস থেকে পর্যায়ক্রমে সবাইকে বের করা হয়েছে বেলা একটা বিশ মিনিটে। পরে আদালত থেকে বের হওয়ার সময় সাবেক ডাক, টেলিযোগাযোগ এবং তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী Zunaid Ahmed Palak হাতজোড় করে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন। এছাড়াও সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান, পর্যটন মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল অব ফারুক খান, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক বেসামরিক বিমান পরিবহন এবং সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু হাত নেড়ে উপস্থিত সবাইকে অভিনন্দন জানিয়েছেন। সকাল দশটার দিকে কড়া নিরাপত্তায় তাদেরকে প্রিজন ভ্যানে করে Tribunal এ হাজির করা হয়েছে। আজ তাদেরকে হাতকড়া, বুলেটপ্রুফ জ্যাকেট এবং হেলমেট ছাড়াই Tribunal এ তোলা হয়েছে। সকাল পৌনে এগারোটার দিকে গারদখানা থেকে তাদেরকে এজলাসে তোলার পর আন্তর্জাতিক অপরাধ Tribunal তাদের গ্রেপ্তার দেখান এবং পরে বেলা একটা বিশ মিনিটের দিকে প্রিজন ভ্যানে করে তাদেরকে কারাগারে পাঠানো হয়।